আব্বা আর কইও না, একটা পার্লারে কাম করি, মালিকটা এমন খাইস্তা খাইস্তা, আমার গা আমি নাকি বেয়াদব, আমি বেয়াদব, তুমি
মানে কেনা
মতিন আজকে এই গ্রাম থেকে আইছে।
কার গ্রাম থেকে এসেছে? কোন গ্রাম থেকে এসেছে?
আব্বা এটা তুমি কোনো কাম করলা? চিনো না জানো না একটা পুরুষ মানুষের বাসায় নিয়ে আইছো,
এখানে থাকার কোনো জায়গা নাই।
থাকার কোনো জায়গা নাই। এতিমখানা কইরা বইছি আমি এখানে।
আরে আসতে বলো, শুনবো তো।
তো শোনার লাগেই তো কইতেছি, যদি নাই শুনে তাহলে চিল্লায় লাভ কি?
এই যখন আসছি দুইটা দিন থাকুক, এর মধ্যে যদি কিছু না করতে পারে না তখন বাইর কইরা দেবো। এই তুইও তো বসে গেলে বাড়তি, কাল সকালে কামে যাইতে হইব না?
কাম ছাইড়া দিছে।
কাম ছেড়ে দিছস? ও বুঝছি, নিশ্চয়ই রাগ কইরা।
সবাই খেলে আমার রাগই দেয়, রাগ করার লেগে তো কারণ লাগে, সেই কারণ তো কেউ আর দেখে না।
কিন্তু তুই যে তিনবার আগে চাকরি ছাড়ছস এই রাগ কইরা, আমি তোরে কইয়া দিলাম এই রাগের কারণে তোর আর অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
যার হাতের রান্না এত সুস্বাদু, তার একটু রাগ থাকতেই পারে। আমার মনে হয় উনি চাকরি ছেড়ে দিয়ে ভালো করছে। ওনার ব্যবসা করা উচিত, ভাতের ব্যবসা।
আরো ভাত লাগবে কইলেই পারতেন, এত মিশা প্রশংসা তো করতে কইনি।
আমি বুঝছি ওর চাকরি বাকরি হইব না। একটা পোলার লগে ওর বিয়া প্রায় ঠিক হয়ে গেছিল, যৌতুকের দাবি করলো, সামান্য আমিও দিতে রাজি হইলাম। তখন ও এসে কি করলো জানো? ওই পোলার মামিরে জুতা দিয়ে মারতে গেল, বিয়ে ভাঙে গেল।
হ্যাঁ ঠিক আছে, যৌতুক তো ভালো বিষয় না, অন্যায়, সে অন্যায়ের প্রতিবাদ করছে, ভালো করছে।
দূর মিয়া, আপনাকে এই বাসায় ব্যায়াম করতে রাখছি, আর বেলা এত হয়েছে হবাই উঠছেন ঘুম থেকে। আপনাকে বংশে কেউ নবাব ছিল নাকি? তাড়াতাড়ি রেডি হন, খানা দিতেছি।
এগুলো কি?
আপনার জন্য।
মানে?
আপনার তো অনেক রাগ, ছোটবেলায় আমার অনেক রাগ ছিল, এখন আর নাই, রাগ পানি হয়ে গেছে। আম্মা একটা টেকনিক শিখাই দিচ্ছিল, আপনিও চেষ্টা করতে পারেন।
টেকনিক?
এখন থেকে রাগ উঠলে আর ভাঙচুর করবেন না, কারোর সাথে রাগারাগিও করবেন না। সোজা এসে একটা প্যারেক নেবেন, দেয়ালে এই হাতুড়ি দিয়া পুঁতা দিবেন, রাগ ঝাড়া ফেলবেন।
কি রে বান্ধবী, কাল রাতে কি শুনলাম তুই নাকি পার্লারে চাকরি ছেড়ে দিছস?
হ্যাঁ ছাড়ছি তো।
কিন্তু বান্ধবী, চাকরিটা ছেড়ে ভুল করছস।
এই চুপ, তোর কাছ থেকে আমার এখন ভুল শুদ্ধ শিখতে হইব।
কি রে, তুই এগুলো কি করতেছিস? প্যারা কাটতেছিস কেন?
এই তোরা চুপ করতে কইছি না, একদম চুপ।
কি দেখেন?
পেরেকগুলো তোলার পর দেয়ালটা কেমন বাজে লাগতেছে, তাই না?
এই দাগ আর মুছবো না।
তাহলে পেরেকগুলো তোলা লাভ কি হইলো?
লাভ তো হইছে, এদিক দিয়ে যাওয়া আসার পথে গায়ে লাগে ব্যথা পাইতে পারতেন, এখন আর সেই ভয় নেই। রাগের মাথায় মানুষে বকাবাদ্য করলে, বাজে কথা বললে এরকম দাগ থেকে যায়, মনের মধ্যে চিরস্থায়ী দাগ, একদম এরকম।
অবশ্য আপনি ঠিকই বলছেন, কার উপর অনেক বেশি রাগ ঝাড়ার পর তার আপনি যতই সরি কন, যতই মাফ চান, তার মনের দাগটা আসলে দূর হয় না।